এবার কলকাতার রাস্তায় দেখা গিয়েছে রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত কাউন্সিলর আসিফ আহমেদকে। তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ৩৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। এছাড়া আসিফ আহমেদ সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাতিজা। সম্প্রতি তাকে কলকাতার নিউ মার্কেট এলাকায় দেখা যায়। ওই এলাকায় বিকেল হলেই হাঁটতে বের হন তিনি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় দেশে তার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এর আগে কলকাতার ইকো পার্কে দেখা যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলে সহ আরও কয়েকজন। গত ২৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি, দূরে থেকে দেখে চেনার উপায় নেই। ৫ আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সঙ্গে থাকে ডিনারেরও ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানেই বসে আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সঙ্গে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের ছেলে সহ আরও কয়েকজন। তবে এদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু বাংলাদেশি জড়ো হওয়ায় দ্রুতই সটকে পড়েন তারা। তবে ভিডিও ধারণ করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। Shahadat Tanim, desk report, Samakal.